যেটা সত্যি খুব খারাপ লাগার বিষয়। তাহলে এই যে সংখ্যাটা আপনাদের শোনালাম, আর একটু আগে যে গানটা হচ্ছিল বারে বারে আর আসা হবে না, তাহলে ভেবে দেখেছেন এই প্রতি প্রত্যেককে যারা তার যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচারের মাধ্যমে নিজেকে যুক্ত রেখেছি, প্রত্যেককেই অনুভব করছি। তাই যারা চুপটি করে বসে বসে তার এই অনুষ্ঠান শ্রবণ করছেন, যারা তার অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছেন, প্রত্যেকেই বুঝতে পেরেছেন। তাই আজকে এখানে তারা নাম গান শ্রবণ করার জন্য অন্তত বসে আছেন। জানেন পরম দয়াল যেখানে উপস্থিত আছেন, এটা যারা অনুভব করে তার সামনে অন্তত ইচ্ছা করে শান্ত হয়ে বসে তারা কিছু হয়। ভগবান বলছেন গীতায়, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয় রজ মদ্ভক্ত যত্র।
কথা এমনই জিনিস, এই বলে শেষ করা যায় না, যত বলা যায় ততই বলতে ইচ্ছা করে। সুতরাং ঠাকুরের কথা কেউ না কেউ জানে বা বলতেও পারে, বলার ইচ্ছাও হয় সকলেরই, কিন্তু একটা অনুষ্ঠানের মাঝে সবাই তো বলার সুযোগ পায় না। কিছু কিছু মানুষ হয়তো বলার চেষ্টা করে বা বলতে পারে। আমিও সেরকম বলার চেষ্টা করছি, ঠাকুর সম্বন্ধে অত এখনও বুঝে উঠতে পারিনি। তবে একটা কথাই জানি, এই যে আমাদের যজন যাজন ইষ্টভীতি স্বস্তায়িনী সদাচার পাঁচটি নীতি দিয়েছেন। ইষ্টভীতি এক বছরের শিশু এই কথাটা বলেছিলেন, আমার মুখের কথা নয়, তিনি বলেছিলেন বলেই আজকে আমি শুনতে পেয়েছি বা বলছি। বলছে আমি দিলে তবেই খাস, ইষ্টভীতি দিতে কেন কষ্ট পাস? তা তিনি দেয় বলেই আমরা খেতে পাই, তা আমাদের ইষ্টভীতি দিতে কষ্ট কেন? আর ঠাকুর বলেছেন একটি মানুষের যা যা লাগে তাই দিয়ে জানিস ধর্ম জাগে। তা একটা মানুষের তো অনেক কিছুই লাগে, তাই ঠাকুর সামান্য জিনিস একবার আহারের মতো ইষ্টবিধি রাখতে বলেছে। একটি টাকাও রাখতে আমাদের কেন কষ্ট হয় সেটা আমি কেন বুঝতে পারি না। ইষ্টভীতিটা এমনই একটা জিনিস আমার অকাল মৃত্যুকে ঠেকিয়ে দিতে পারে। ইষ্টভীতি সেরকম।
তাই হলো উজাড়। আমি অকারণে তোমার খোঁজে জ্বলে পুড়ে যাই, ভালোবাসার ব্যাকরণে কারণের নেই ঠাঁই।
কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রাই, প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই। কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রাই, প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই।
কথা এমনই জিনিস, এই বলে শেষ করা যায় না, যত বলা যায় ততই বলতে ইচ্ছা করে। সুতরাং ঠাকুরের কথা কেউ না কেউ জানে বা বলতেও পারে, বলার ইচ্ছাও হয় সকলেরই, কিন্তু একটা অনুষ্ঠানের মাঝে সবাই তো বলার সুযোগ পায় না। কিছু কিছু মানুষ হয়তো বলার চেষ্টা করে বা বলতে পারে। আমিও সেরকম বলার চেষ্টা করছি, ঠাকুর সম্বন্ধে অত এখনও বুঝে উঠতে পারিনি। তবে একটা কথাই জানি, এই যে আমাদের যজন যাজন ইষ্টভীতি স্বস্তায়িনী সদাচার পাঁচটি নীতি দিয়েছেন। ইষ্টভীতি এক বছরের শিশু এই কথাটা বলেছিলেন, আমার মুখের কথা নয়, তিনি বলেছিলেন বলেই আজকে আমি শুনতে পেয়েছি বা বলছি। বলছে আমি দিলে তবেই খাস, ইষ্টভীতি দিতে কেন কষ্ট পাস? তা তিনি দেয় বলেই আমরা খেতে পাই, তা আমাদের ইষ্টভীতি দিতে কষ্ট কেন? আর ঠাকুর বলেছেন একটি মানুষের যা যা লাগে তাই দিয়ে জানিস ধর্ম জাগে। তা একটা মানুষের তো অনেক কিছুই লাগে, তাই ঠাকুর সামান্য জিনিস একবার আহারের মতো ইষ্টবিধি রাখতে বলেছে। একটি টাকাও রাখতে আমাদের কেন কষ্ট হয় সেটা আমি কেন বুঝতে পারি না। ইষ্টভীতিটা এমনই একটা জিনিস আমার অকাল মৃত্যুকে ঠেকিয়ে দিতে পারে। ইষ্টভীতি সেরকম জিনিস।
তাই হলো উজাড়। আমি অকারণে তোমার খোঁজে জ্বলে পুড়ে যাই, ভালোবাসার ব্যাকরণে কারণের নিঠাই, কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রাই, প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই। কালোর মনের সুরে কলঙ্কিনী বিনোদিনী রাই, প্রেমের স্রোতে একলা ভেসে এবার তবে যাই।
তো জাগে হাজার বাহানা মনের মাঝে।
তো জাগে হাজার বাহানা, তুমি কেমন করে চালাতে চাও চলতে পারি না। তোমার কাছে পেয়ে পেয়ে কাটে আমার রাখবে আমায় ঊর্ধ্বে করে, আমি তো হায় তেমন করে চলতে পারি না। আমি তো হায় তেমন করে চলতে পারি না। তুমি যেমন
প্রতিবারই এখানে অনুষ্ঠান হয়, তাই তো? গতবার আসতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চাইছি। প্রতিবারই আমি আসি, হয়তো একটু লেট হয়, এবার মনে হয় ঠিক টাইমে এসেছি, তাই তো নাকি? তাই আমি যারা এখানে এসছেন, মায়েরা, বোনেরা, বয়স্ক যারা আছেন, তাদেরকে আমি প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। এবং অনুকূল ঠাকুরের এই অনুষ্ঠান যারা করছে তাদেরকেও আমার তরফ থেকে অভিনন্দন জানাই। বারবার করে বলেছেন আমাকে সকাল সকালে একটু মনে করে দেবেন, আমার মনে করে দিয়েছিল। একটা ক্রিকেট টুর্নামেন্ট ছিল, ওখানে ছিলাম, আমাদের মাননীয় মন্ত্রীও ছিল, আমিও ছিলাম। ওখান থেকে আমি বললাম আর যাবো না, একবারে সেরে দিয়ে তারপর যাবো, তাই আমি এসেছি। এখন বক্তৃতা দেওয়ার সময় নয়, আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, এই কামনা করব। বিভিন্ন জায়গা থেকে সবাই এসছেন, অনুকূল ঠাকুরের শিষ্য, তাই তাকে আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। আপনাদের সবাইকে আমার ভালোবাসা, শ্রদ্ধা, নমস্কার জানিয়ে শেষ করছি। নমস্কার। জয় গুরু, জয় গুরু।
জয় গুরু। দাদা বক্তব্য রাখলেন। আচ্ছা, আমি নামটা ঘোষণা করার পরে আমার এই
জায়গা থেকে তারা আছেন, আসেন, আমিও এসেছি।
রাতুল চরণে লক্ষ্মী মাকে রাখি স্মরণে প্রণাম জানাই শতকোটি।
প্রতিবারই আমাকে বলেন, গতবার আমি আসতে পারিনি, তার আগের বারে এসেছিলাম, তার তার আগের বারে এসেছি, প্রতিবারই আমি আসি।
আচার্যদেব সহ ঠাকুর পরিবার, উপস্থিত ঋত্বিক দেবতা।
আমার সকলকে জানাই অসংখ্য প্রণতি।
গতবার আমি আসতে পারিনি, এবছর আমি বলেছিলাম, তো সকালবেলা আমার ফোন করে দিয়েছি।
ঠাকুর শ্রী অনুকূল ভাঙাতে মোদের ভুল, যুগে যুগে আসেন ধরণী পরে, যখন যেমন প্রয়োজন সেই রূপে আসেন তখন, চলার পথ দেখান সবারে।
কেমন লাগলো বাবা, কেমন লাগলো? বহু মানুষের সমাগম হয় এখানে সব জায়গা থেকে। এখন সেই জন্য জয়গুরুর মেলায় আমিও এসেছি।
জীবন যখন শুধুই জলে, মৎস্য অবতার হয়ে তখন এলে, সেখানে তাদের আচার আচরণ।
সবাই আমরা আছি, সবাই তো একদিনে যেতে হবে সবাইকে, তাই সেই।
ওরা ওই যে নেগেটিভ যা বলে বলো, ওরা যা করে করো, তোমার পথে চলো না আমার টলবে না, তোমার পথে চলো না আমার টলবে না। ওরা যা বলে বলো, ওরা যা করে করো, ওরা যা বলে বলো, ওরা যা করে করো, ওদের কথায় কান দিলে তো চলবে না, ওদের কথায় কান দিলে তো চলবে না। দয়াল তোমার পথে চলো না আমার টলবে না, তোমার পথে চলো না আমার টলবে না। একটু হাততালি পাওয়া যাবে না? চলিব অবিরত বাধাতায় আসুক শত, চলিব অবিরত বাধাতায় আসুক শত, প্রলোভন আসুক যত, প্রলোভন আসুক যত, খেয়ালায় হেলবে না। তোমার পথে চলো না আমার টলবে না, তোমার পথে চলো না আমার টলবে না। ওরা যা বলে বলো, ওরা যা করে করো, ওরা যা বলে বলো, ওরা যা করে করো, ওদের কথায় কান দিলে তো চলবে না, ওদের কথায় কান দিলে তো চলবে না। দয়াল তোমার পথে চলো না আমার চলবে না, তোমার পথে চলো না আমার চলবে না।
একবার ইলেকট্রিক গিটারের জন্য হাততালি জোর করে।
ছুটিয়া চলি দয়া ঘরে ঘরে, চাহিয়া তোমায় সদা তোমারি করে। ছুটিয়া চলি দয়া ঘরে ঘরে। তোমার পথে চলো না চলবে না, তোমার পথে চলো না। ওরা যা বলে বলো, ওরা যা করে করো, ওরা যা বলে বলো, ওরা যা করে করো।
বিনাশিয়া সব
তুমি তো পরম প্রেমময়।
কথা শুনে করিছ সবে নির্ভর। তুমি তো পরম প্রেমময় প্রভু হে।
পরম
জয় গুরু, জয় গুরু। এরপর
জয় গুরু, জয় গুরু।
একবার ব্যান্ড মেম্বারদের জন্য জোরে হাততালি।
আমার দুঃখে
খবর রাখে
তুমি ছাড়া
পাশে থাকে,
তুমি আছো তাই আছি আমি, তোমায় নিয়ে যেন মাতাল থাকি, নিয়ে চলো সত্যের পথে। স্বপ্নে পৃথিবীর মাঝে। জানি না
তুমি আছো পাশে সব সময় সবার সাথে,
নিয়ে চলো সত্যের পথে, স্বপ্নের পৃথিবীর মাঝে নিয়ে চলো সত্যের পথে।
কিভাবে ডিপি ওয়ার্ক করব এবং কি পদ্ধতিতে চললে পরে আমরা আমাদের জীবনে সাকসেস আনতে পারি, সেই সম্পর্কে সে সুন্দরভাবে আপনাদের কাছে প্রতিস্থাপন করবেন। তার আলোচনা মনোমুগ্ধকর, আপনারা শ্রবণ করবেন। জীবনের পাথেয়কে কুড়িয়ে নিয়ে যেতে হবে এখান থেকে। জয়গুরু। এখন পুরস্কার বিতরণ।
হ্যালো।
জয়গুরু। এখন আমরা অঙ্কন প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের নাম ঘোষণা আগেই করেছি, আরেকবার নাম ডাকবো। ডাকার সঙ্গে সঙ্গে আপনারা একটু উপরে আসবেন। সুরজিৎ ভাই, তুমি একটু স্টেজে এসো। আর